এই পৃথিবীতে মায়ের পর যদি কেউ মায়ের মতো করে ভালোবাসে সে হচ্ছে নানি। একমাত্র নানি পারে মায়ের পর মায়ের মতো করে আগলে রাখতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। কিছুদিন ধরে আপনাদের সাথে বড় কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। আমার বড় ছেলেটা অসুস্থ ছিল সেই জন্যই পারিনি। এখন ভেবেছি নিয়মিত অ্যাক্টিভ হয়ে যাব। তো এই তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। সকালের নাস্তায় ছিল ডিম ভাজা আর পরোটা। ওদেরকে নাস্তা দিয়েছি। তারপরে আমার জন্য আমি দুইটা রুটি ছেঁকে নিয়েছিলাম। আমি আজকে দুধ দিয়ে আম দিয়ে রুটি দিয়ে খাবো। আমার যখন বিয়ে হয়েছিল আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমার শ্বশুর বাড়িতে প্রথমবারের মতো আমাকে কাঁঠাল রুটি আর দুধ দিয়েছিল। এর আগে আমি এভাবে খাইনি। তো তারপরে আমি ওইভাবে খাওয়ার পরে আমার এতটাই মজা লাগছে যে আমি এই খাবারটার প্রেমে পড়ে গেছি। আমি প্রায় সময় সকালবেলা এইরকম নাস্তা করি। আম হোক বা কাঁঠাল হোক, আমি দুধ দিয়ে রুটি দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। যাই হোক, নিজের জন্য নাস্তা বানিয়ে তারপরে বসে আরাম করে নাস্তাটা খাচ্ছিলাম, অনেক বেশি মজা লাগতেছে। আর এইভাবে দুধের ভিতরে রুটি ভিজিয়ে দিলে আমার দুই ছেলেও পছন্দ করে। তো আজকে ওরা আবার পরোটা খেয়েছে, সেই জন্য আর দুধ রুটি খেলো না, আমি একাই খেলাম। তারপরে সকালের নাস্তা শেষ করেছি। এখন এই তো কিছু থালাবাটি ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর আমি যে নাস্তা করেছিলাম সেই নাস্তার প্লেটটা সুন্দর করে মেজে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলছি, কারণ দুপুরের আবার রান্না করতে হবে। তো সবার আগে আমি ঘর গুছিয়ে নিব। এই তো বিছানার চাদরটা তুলে নিয়েছি। এই বিছানার চাদরটা অনেকদিন ধরেই বিছানো ছিল, অনেক বেশি ময়লা হয়েছে। তো এখন এটা হুইল পাউডার দিয়ে ভিজিয়ে দিব। আর নতুন আরেকটা চাদর আমি বিছিয়ে দিচ্ছি। আর এই চাদরটা যখন কিনতে গিয়েছিলাম তখন একদম ইতিহাস হয়ে গেছে। আমি এই চাদরটা নিয়ে আসার পরে রিজেক্ট বের হয়েছে। দোকান থেকে যখন চাদরটা কিনেছিলাম তখন দোকানদার বলেছিল কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিবে। তারপরে যখন আমি চাদরটা চেঞ্জ করতে যাই তখন এটার থেকেও কম দামি একটা চাদর আমাকে ধরিয়ে দেওয়া হয়। মানে দোকান থেকে কিছু কিনবেন আর ওটা রিটার্ন করতে গেলেই আপনাকে একদম ঠকিয়ে দিবে। তারপরে আমি যখন বুঝতে পারলাম তখন আর আমি ওই যে চাদরটা আমাকে দেওয়া হয়েছিল আমি ওইটা নেইনি, আমি রিজেক্ট চাদরটাই নিয়ে এসেছি। যাই হোক, দেখা যায় কতদিন বিছাতে পারি। আর এই চাদরটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল সেজন্য এটাই নিয়ে আসলাম। তো এই তো বিছানায় চাদরটা বিছিয়ে দিয়েছি। তারপরে সেদিন আমি মার্কেটে যাওয়ার পরে এই আয়নাগুলো দেখার পর আমার অনেক বেশি ভাল লাগছে। ঘর সাজানোর জিনিস দেখলে আমি একদম পাগল হয়ে যাই, মন চায় সবকিছুই কিনে নিয়ে আসি, কিন্তু কিনতে পারি না, সব সময় তো আর সামর্থ্য থাকে না। যাই হোক, এই তো আমার ওয়ালের এই সাইডটা একদম খালি ছিল, খাটের এই পাশটা। তো এই আয়নাগুলো এখানে দিব। এই যে দেওয়ার পরে দেখেন কেমন লাগতেছে, আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগতেছে। তারপরে একটা বাবুই পাখির বাসা এনেছিলাম আর একটা লতাও নিয়ে এসি। বাবুর পাখির বাসাটা এখানে দিলাম, কেমন লাগছে বলেন তো? এই তো আমার ঘর দর গুছানো শেষ, এখন পাশের রুমটাও গুছিয়ে নিব। তারপরে আবার রান্নাঘরে চলে আসলাম। দুপুরের জন্য রান্না করব, বেশি কিছু না, আজকে শুটকি দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করব। আর আমার ছোট ছেলের জন্য ডিম ভুনা করব। বড় ছেলেটা এখন একটু সুস্থ, সে আবার নানুর সাথে চলে গেছে।
ভিডিওর শুরুতেই বলেছি আজকে একটা খুশির খবর দিব আপনাদেরকে। আমার ছোট ছেলেটা পরীক্ষা দিয়ে খুব ভালো রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ। ওদের মাদ্রাসায় মিলাতের একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে যেতে হবে। তো আজকে আমি অনেক বেশি খুশি, আমরা সবাই খুশি, কারণ আজকে আমার ছেলেকে কোরআন শরীফ দেওয়া হবে। তো অনেক বেশি আনন্দ লাগতেছে। এই তো দুপুরের জন্য শুটকি দিয়ে আলুর তরকারিটা রান্না করে ফেললাম। শুধুমাত্র শুটকির তরকারিটাই কেন রান্না করছি, কারণ মিলাতের অনুষ্ঠানে যাব, সেইখানে খাবারের বরাদ্দ আছে, তো আমরা তো সেখান থেকেই খেয়ে আসবো। আর শুটকির তরকারিটা আমার অনেক খাইতে মন চাইতেছে। আর ছোটবেলা থেকে আমার মা আমাদেরকে শিখিয়েছে কোনো দাওয়াত বাড়িতে যাওয়ার আগে পেট ভরে ভাত খেয়ে যেতে হয়। জানি না আমার রিজিকে কি আছে, তো আমার বাসায় যা আছে তাই খেয়ে আমি বের হব। যদি ওইখানে রিজিকে থাকে খাবো, না থাকলে নাই। যাই হোক, দুই মা ছেলে হালকা পাতলা খেয়ে নিয়েছি। তারপরে এখন বেরিয়েছি মাদ্রাসার উদ্দেশ্যে। তো এই তো মাদ্রাসায় চলে এসেছি, আর আমার বাবা এখানে কোরআন তালাত করতেছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলে যাবেন। তো অনুষ্ঠান শেষ করে এই তো মিলাতের খাবার দেওয়া হয়েছিল, তারপরে আমরা বাসায় চলে আসি। এই দিক দিয়ে আমার বড় ছেলেটা তার নানুর কাছ থেকে আসলো, আর ওকে রেল লাইন থেকে একটা ডাব কিনে খাওয়ালাম। এই যে ছেলেটা কতটা অসুস্থ, আমার মায়ের বাসা খুব কাছে, আর ও অসুস্থ হইলে ওর নানুর কাছেই থাকে, আমার কাছে থাকতে চায় না। ও ওর নানুকে এতটাই ভালোবাসে, ও সবসময় বলে যে আম্মু আমি নানুর কাছে থাকলে আমি অনেক সুস্থ হয়ে যাই। আমার মা আমার সন্তানকে যেই পরিমাণ আদর করে এরকম কেউ করে না। আর শুধু এটা আমার মা না, আমি জানি এই পৃথিবীর সব নানিরাই তার নাতিদেরকে আগলে রাখে, মায়ের মতো করে আদর করে, ভালোবাসে। সেই জন্য নানিদের কাছেই নাতিরা সব সময় নিরাপদ থাকে। আমি জানি আমার পর একমাত্র আমার মাই আছে যে আমার সন্তানদেরকে আগলে রাখবে, আমার মতো করে যত্ন করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।